বন্ধুরা, কলকাতা কিন্তু একদিনের গ্যাপে কিন্তু পরপর দুটো ম্যাচ খেলে চলেছে, আর সেটা কিন্তু আগের দিন আমরা দেখলাম যেখানে কিন্তু লখনৌর সাথে ম্যাচ খেলা ছিল, সেটা কিন্তু চোদ্দো তারিখ খেলা ছিল, আর সেখানে কিন্তু খুব ভালোভাবে আমাদের KKR খুব ভালোভাবে খেলেছে, আর ভালোভাবে খেলেও কিন্তু ম্যাচটা জিতে গিয়েছে। আর সেই ম্যাচটা জেতার পরে এখানে কিন্তু পয়েন্ট টেবিলে একে যাওয়ার সুযোগ কিন্তু আছেই, কারণ এখানে কিন্তু ষোলো তারিখ যে খেলাটা আছে সেটা কিন্তু কোকিয়া KKR এর সাথে রাজস্থান রয়্যালসের, যেটা রাজস্থান রয়্যালস যে কিন্তু পয়েন্ট টেবিলে এক নম্বর, মানে অনলি ওপরে শীর্ষে রাজ করছে, আর তাকে যদি হারানো যায় তাহলে কিন্তু এখানে KKR এক নম্বরে চলে যাবে। তো এইটা কিন্তু পয়েন্ট টেবিলের এক নম্বরে যাওয়ার কিন্তু বেশ সুযোগ KKR এর হাতে আছে। আর এই ম্যাচটা কিন্তু জবরদস্ত ম্যাচ হবে, কারণ বেস্ট ভার্সেস বেস্ট ম্যাচ এটা কিন্তু হতে চলেছে। আর কলকাতার কাছে কিন্তু এটা একটা বিরাট বড় সুযোগ আছে, যেহেতু প্রথম থেকে খুব ভালো বেস্ট শুরু করেছে কলকাতা, আর এবারে কিন্তু কলকাতা কিন্তু খুব ভালো চান্সও আছে, যেহেতু টপ থেকে টপ হয়ে কিন্তু ipl এর শীর্ষে থেকে ক্যাপটা নেওয়ার এটা এবারে কিন্তু টিমের খুব বড় সুযোগ আছে, যেহেতু টিম ম্যানেজমেন্ট খুব ভালো আর টিমের প্লেয়াররা খুব ভালো খেলছে। আর এখানে কিন্তু রাজস্থান রয়্যালসকে হারানোর জন্যে কলকাতা যেহেতু চেষ্টাই করবে, কারণ কলকাতা আমাদের হোম গ্রাউন্ডে রাজস্থান রয়্যালসের খেলা খেলা ইডেন গার্ডেন্স, আর সেখানে কিন্তু কলকাতা ছাড়বে না রাজস্থান রয়্যালসকে। আর এখানে আজকে ভিডিওতে বলবো যে কলকাতার পরিবর্তন হতে চলেছে কোনো কি না, সেটা সম্পর্কে কিন্তু সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর একটু হলে শেয়ার করে দাও, আর cricket ভালোবাসা প্রেমী অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে। তো এখানে একটুখানি গুরুত্বপূর্ণ বলে দিই যে KKR টিমে কিন্তু কোনো পরিবর্তন আসবে কি না সেটা বলার আগে একটুখানি বলে দিই যে রিঙ্কু সিং কিন্তু বেস্ট ফিল্ডার হওয়া সত্ত্বেও কিন্তু তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানো চলছে, কারণ সেটা কিন্তু একটা বিরাট বড় কারণ। তোমরা ভাববে কেন এরকম হচ্ছে, তো তোমরা এখানে লক্ষ্য করে দেখতে পারবে যে এর আগের খেলা তার আগের খেলায় কিন্তু রিঙ্কু সিং একটু চোট পেয়েছিল, সেখানে কিন্তু রিঙ্কু সিংকে ইম্প্যাক্ট হিসেবে খেলিয়েছিল, সেখানে কিন্তু চেঞ্জ করে কিন্তু অন্য ফিল্ডার ফিল্ডিং করিয়েছিল প্লেয়ারকে। তো বন্ধুরা, এখানে কিন্তু KKR এর দেখা গেছে যে রিঙ্কু সিং কিন্তু সে প্যাভিলিয়নে গিয়ে কিন্তু সে আইস প্যাক দিচ্ছিল, আর সেখানে কিন্তু বোঝা গেছে রিঙ্কু সিং একটু হালকা চোটে, সেই জন্য ইম্প্যাক্ট হিসেবে রিঙ্কু সিংকে খেলানো চলছে। আর এখানে কিন্তু ipl এ এই পরের ম্যাচে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কিন্তু কলকাতা কোনো চেঞ্জ করতে পারবে না, কারণ কলকাতা চেঞ্জ করবে না, যেহেতু টিম ইলেভেনে সবাই ভালো খেলছে। এখানে এক নম্বরে phil salt, একটু আমরা লক্ষ্য করে নিই, দু নম্বরে sunil narine, তিন নম্বরে রঘুবংশী, চার নম্বরে শ্রেয়স আয়ার, পাঁচ নম্বরে ভেঙ্কটেশ আয়ার, ছ নম্বরে রিঙ্কু সিং ইম্প্যাক্ট, আর সাত নম্বরে andre Russell, আট নম্বরে রমনদীপ সিং, ন নম্বরে Mitchell Strac, দশ নম্বরে হর্ষিত রানা, আর এগারো নম্বরে বরুণ চক্রবর্তী আর বৈভব আরোরা ইম্প্যাক্ট হিসাবে খেলবে। তো এখানে কিন্তু দুজনের জন্যে এখানে একটু ফিল্ডিংয়ের দেখা যাচ্ছিলো যে গত তিন ম্যাচে, কিন্তু সেখানে কিন্তু রমনদীপ সিং কিন্তু খুব ভালো ফিল্ডার করেছে। এর আগের ম্যাচে কিন্তু দুটো খুব ভালো ভালো ব্রিলিয়ান্ট ক্যাচ ধরেছে, আর সেখানে কিন্তু দর্শকের মনও জিতে নিয়েছে। আর এদের ফিল্ডার কিন্তু লাভ মানে লাজবাব যাকে বলা যায়, সে কিন্তু খুব ভালো ফিল্ডিংও করছে। রমনদীপ সিং কিন্তু এর আগের ম্যাচে দুটো ক্যাচ ধরেছে, যেটা বললাম তোমাদেরকে, একটা হলো দীপক হুডার ক্যাচ মিচেল স্টার্কের বলে, আর একটা হলো কে এল রাহুলের ক্যাচ, যেটা কিন্তু অ্যান্ড্রে রাসেলের বলে দারুণ দুর্দান্ত ক্যাচ ধরেছিল, আর ওটা কিন্তু টার্নিং পয়েন্টে ছিল, দুটো ক্যাচ কিন্তু খুব বড় বড় প্লেয়ারের নিয়ে নিয়েছিল। আর এখানে কিন্তু টিম ইলেভেন কিন্তু জবরদস্ত খেলছে, সেখানে কোনো পরিবর্তন আসবে না। আর দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে, তখন তোমরা রাজস্থান রয়্যালস জিতবে না KKR জিতবে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।